স্বরে অ, স্বরে অজগর, অ বর্গের জ গ আর অজগর, স্বরয় অজগর। স্বরে আ, স্বরে আম, স্বরে অম্মা আম। রস্যৌ, রস্যইতে ইঁদুর, রস্যৌ দরসু আর র ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই গ আল্লাহ ঈগল। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌ আটটা উট। রস্যৌ, রস্যৌতে উষা, রস্যৌ পেট কাটার শয় আকার উষা। রি, রিতে ঋষি, রি পেট কাটার শয় রশ্মি ঋষি। এ, এতে একতারা, এ আঁকা এক তো একার একার একতারা। ওই, ওইতে ঔরাবত, ওই রায়কার রা ব আত্মা বত ঐরাবত। ও, ওতে ওলকপি, ও আল্লাহ ওল ক পয়সি কপি ওলকপি। ঔ, ঔতে ঔষধ, ঔ পেটকাটা স আধা ঔষধ।